দান খায়রাত, সদকা, যাকাত এগুলি দিলে বাহ্যিকভাবে মানুষের ধন সম্পদের মাঝে হ্রাস হয়, কমে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন দান খায়রাত, যাকাত, সদকা দিলে মানুষের ধন, মানুষের সম্পদ আরো বৃদ্ধি পায়। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন দান খায়রাতকে বাড়িয়ে দেন, সদকাকে বাড়িয়ে দেন, আর সুদকে আল্লাহ নিষ্পেষিত করে দেন, নিস্তেজ করে দেন, ধ্বংস করে দেন। তাহলে দান খায়রাতের বিপরীত হলো সুদ। বাহ্যিকভাবে দেখা যায় যে দান খায়রাত করলে মানুষের ধন সম্পদ কমে, আর সুদ খাইলে মানুষের ধন সম্পদ বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে মিটিয়ে দেন আর সদকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন। তাহলে সদকার বিপরীত হলো কি? সুদ। সুদ কি? সুদ হলো কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। প্রত্যেক করজ, প্রত্যেক ঋণ, যে ঋণ লাভ টানে সেটা হলো সুদ। আমি এক ভাইকে দিলাম 50,000 টাকা, তার কাছে বললাম তুমি আমাকে দেওয়ার সময় দিবা 51,000 টাকা। তাহলে দিছো 50, গ্রহণ করলাম 51, তাহলে 1,000 টাকা লাভ টানছে, সেটা হলো সুদ। টাকা দিছে 5,000 টাকা, বলছে তুমি আমাকে 5,000 টাকা দিবা আর 10 কেজি চাউল দিবা। তাহলে এই যে 10 কেজি চাউল, এটা হলো লাভ, খরচের মধ্যে লাভ, সেটা হলো সুদ। আমাদের দেশের ক্ষেত কর রাখে, রাখে না? 5 বছর থাকার পরে 50,000 টাকা দিছে, দেওয়ার পরে বলতেছে তুমি আমাকে 50,000 টাকা যখন দিবা তোমার ক্ষেত আমি তোমাকে ফিরিয়ে দিব। তাহলে ওই ব্যক্তি তোমাকে 50 দিয়েছিল, তুমিও তাকে 50 দিলা, বাকি 5 বছর যে ক্ষেত তুমি চাষ করে খাইলা, এই যে লাভ, এটার মূল্য কোথায় কোথায় যাবে? তাহলে ক্ষেত কর, এটাও সুদ। কিন্তু আমাদের দেশে অধিকাংশ মানুষ সেটা জানে না।
এখন মনে করেন কোন এক ব্যক্তি সুদ খাইতেছে। পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালেমকে বলেন তো দেখি? পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালেম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার মার সাথে জিনা করে, যে ব্যক্তি তার মার সাথে কি করে। পৃথিবীর বুকে কোন সুস্থ ব্যক্তি, হৃদয়বান ব্যক্তি, দিনদার ব্যক্তি তার মার সাথে জিনা করতে পারে? রাসূল বলেন সুদের 70টি গুনাহ আছে। সুদের কয়টি গুনাহ আছে? 70। তোর মধ্যে সর্বনিম্ন সবচেয়ে ছোট গুনাহ হলো তার মায়ের সাথে জিনা করা। এখন মনে করেন আমাদের সমাজের মধ্যে সুদ খাইতেছে এমন অনেকে আছে না? আল্লাহ তাদের ব্যাপারে কি বলেন? আল্লাহ তাদের ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এ মুমিনরা, আল্লাহ সুদ খাওয়ার পরে বলতেছে হে মুমিনরা, আল্লাহর কত মায়া, আল্লাহ ধমক দিয়ে বলতে পারতো, সুন্দরভাবে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা যে সুদ খাইতেছো সুদ ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা কে হয়ে থাকো? মুমিন হয়ে থাকো। ফাইন লাম তাফআলু ফা'যানু বিহারবিন মিনাল্লাহ, ফাইন লাম তাফআলু ফা'যানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আর যদি তোমরা সুদের থেকে ফিরে না আসো তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করো। ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। দেখেন আল্লাহর ফয়সালা কত সুন্দর। বলতেছে এখন যদি তোমরা তওবা করো তাহলে তোমরা সুদের জন্য যে টাকা দিয়েছিলা 1 লক্ষ টাকা, সুদ আসলো 10,000 টাকা, তোমাদের জন্য তোমরা যদি তওবা করো তাহলে তোমাদের জন্য রয়েছে মূলধন, অর্থাৎ তোমরা যে 1 লক্ষ টাকা দিয়েছিলা ওই 1 লক্ষ টাকা তোমরা ফিরিয়ে নিয়ে আসো। লা ওয়ালা তুযলামুন, তোমরাও জুলুম করিও না সুদ খায়া, তোমাদের উপরে কি করা হবে না, জুলুম করা হবে না। সুদ খাইছো, 1 লক্ষ টাকা দিছিলা, তোমরা মূলধন ফিরে নিয়ে আসো। আল্লাহ যদি জালেম হতো তাহলে বলতেন সুদের ব্যাপারে তওবা করছো, ঠিক আছে, তোমরা যে 1 লক্ষ টাকা দিয়েছিলা এই 1 লক্ষ টাকা আনতে পারবা না। কিন্তু আল্লাহ জালেম নন, আল্লাহ বলতেছে তোমাদের মূলধন তোমরা ফিরিয়ে নিয়ে আসো, তোমরাও জুলুম করিও না, তোমাদের উপর কি করা হবে না, জুলুম করা হবে না। আর দিনের চতুর্থ নম্বর ভিত্তি হলো হজ। কি হজ? যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, হজ কার উপর ফরজ হয়েছে? যে ব্যক্তি কাবা শরীফ পর্যন্ত আসা যাওয়ার পাথেয় যার কাছে আছে এবং হজ করতে গিয়ে যা খাবারের প্রয়োজন সে টাকাও তার কাছে আছে, ওই পরিমাণ খাবারও তার কাছে আছে, ওই ব্যক্তির উপর হজ ফরজ। ওই ব্যক্তির উপর কি ফরজ? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, হওয়ার পরে সে কি করলো না, হজ করলো না, ওই ব্যক্তি ইহুদি হয়ে মৃত্যুবরণ করলো নাকি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করলো, এই ব্যাপারে আল্লাহর কোনো পরোয়া নাই, আল্লাহর কোনো দায়বদ্ধতা নাই। কত বড় ধমকের কথা! ওই ব্যক্তি ইহুদি হয়ে মৃত্যুবরণ করলো নাকি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করলো, এই ব্যাপারে আল্লাহর কোনো কি নাই, পরোয়া নাই। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মন চাই, মনে চাই যে কিছু লোক উপত্যকায় প্রেরণ করি, পাঠায়, গ্রামও পাঠায়, দেখি কার উপর হজ ফরজ হয়েছে, হওয়ার পরও সে হজ আদায় করে না, তার উপর জিজিয়া আরোপ করি। জিজিয়া তো সাধারণত কর, ট্যাক্স আরোপ করা হয় যারা কাফের তাদের উপরে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে চায় তাদের উপরে জিজিয়া আরোপ করি, খোদার কসম তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ শরীফ সর্বপ্রথম নির্মাণ করলেন, করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআযযিন ফিন নাস বিল হজ, ইব্রাহিম, ও ইব্রাহিম, লোকদেরকে হজের দিকে আহ্বান করো, লোকদেরকে বলো তারা যেন হজ করতে আসে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাদিসের মধ্যে আসছে তাফসীরের কিতাবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি লোকদেরকে আহ্বান করব, বাকি লোকদের কাছে তো এই আহ্বান পৌঁছবে না। আল্লাহ বলেন, ইব্রাহিম, ডাক দেওয়া, আহ্বান করা তোমার কাজ, পৌঁছে দেওয়া আমি আল্লাহর কাজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন কোন বর্ণনায় আসছে নিজ স্থানে, আবার কোন কোন বর্ণনায় আসছে মাকামে ইব্রাহিমে, আবার কোন কোন বর্ণনায় আসছে জাবালে আবি কুবাইস, আবু কুবাইস নামক পাহাড়ে উঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লোকদেরকে আহ্বান করলেন। যেমন ফালয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক, আল্লাহ কোরআন কারীমে বলেন সূরা তারিকের মধ্যে, এই মানুষ যেন দৃষ্টি করে, মানুষ যেন ফিকির করে তাকে কোন জিনিস থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিন মাইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে স্পিড পানির মাধ্যমে। যে পানির বেগ আছে ওই পানিটা নির্গত হয় কোথা থেকে? ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, যে পানিটা বাহির হয় পুরুষের পৃষ্ঠদেশ থেকে আর মহিলাদের রেহেম থেকে, ওই পানির মাধ্যমে মানুষকে সৃষ্টি করা হয়েছে। হাদিসের মধ্যে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মানুষদেরকে হজ্জের দিকে আহ্বান করলেন, তখন কিয়ামত পর্যন্ত যারা হজ করবে তারা সকলেই বাবার পৃষ্ঠদেশ থেকে, মায়ের রেহেম থেকে বলেছিল লাব্বাইক লাব্বাইক। যারা ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে লাব্বাইক বলেছিল, তারাই বাইতুল্লাহ শরীফে হজ করার সক্ষমতা অর্জন করতে পারবে। তারা কোথায় থেকে লাব্বাইক বলেছিল? বাবার পৃষ্ঠদেশ থেকে, মায়ের রেহেম থেকে। যারা লাব্বাইক বলেছিল ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের ডাক শুনে তারাই হজ করতে পারবে। তাহলে তারা তো সৌভাগ্যবান, তারা ইব্রাহিম আলাইহিস সালামের ডাক শুনেছিল, বাবার পৃষ্ঠদেশ থেকে লাব্বাইক বলেছিল। কত বড় নাখাস্তা, কত বড় নাদান, বদবখত, হজ ফরজ হওয়ার পরেও হজ করে না। হজ কি সাধারণ লোকের উপর হজ ফরজ হয়? যে ধনী তার উপরে তো হজ ফরজ হয়। আল্লাহ ধন সম্পদ দিয়েছে, দেওয়ার পরেও হজ করে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হজ্জে মাকবুল, হজ্জে মাবরুর, কবুল হজ যারা করবে তাদের জন্য দুটি প্রতিদান। কটি প্রতিদান? দুইটি প্রতিদান। এক নম্বর, তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। কেমন যেন ওয়ালাদাতহু উম্মুহু, তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিয়েছে, নিষ্পাপ। আর দুই নম্বর প্রতিদান হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তাকে জান্নাত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আলোচনা করেছি সে অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।